আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পবিত্র জুমাবার। সারা বাংলাদেশে শুক্রবারে ডিমের বাজার 20 পয়সা কমেছে, আমি দেখিয়ে দিয়েছি শর্ট ভিডিওতে, সকালবেলায় হয়তো বা দেখেছেন। এই মুহূর্তে মুরগি সারা বাংলাদেশে সকালবেলায়ও কেনা বেচা হয়েছে 180 থেকে 200 টাকা পর্যন্ত ব্রয়লার, সোনালি 280 থেকে 300, কালারবার টাইগার্সের সুবর্ণরা সুপার হাইব্রিড 265 থেকে 75, ব্রাউন কক 260 65, রিজেক্ট লেয়ার 280 থেকে 300 টাকায়। সেই সাথে ব্রয়লার বাচ্চা শুক্রবারে হ্যাজ বন্ধ, এরপরও কিছু যারা আজকে গতকালকে অর্ডার করেছিলেন আজকে ডিস্ট্রিবিউশন হয়েছে, সেইগুলো 60 থেকে 63-র মধ্যে। কার্টন রেট যেগুলোর আছে সেগুলো 60, যেগুলো কার্টন রেট নাই সেগুলো 63 টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। ব্রাউন কক 30 থেকে 36, রিজেক্ট লেয়ার 62 63, সোনালি 28 32, সোনালি হাইব্রিড 38 42, টাইগার কালার বার্ডসের সুবর্ণরাজ 55 থেকে 58 কেনা বেচা হচ্ছে। যে কোনো সময় খুব সংক্ষেপে আমাদের ভিডিওগুলো পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করুন।